আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা যারা রিমিনি অ্যাপস দিয়ে ছবি ফটো আপনারা যারা এডিট করেন, তো আজকে আপনাদেরকে এমন একটি অ্যাপের সাথে পরিচয় করে দিব যা রিমিনি অ্যাপসের থেকে অনেক সুন্দর এবং রিমিনি অ্যাপস এ যে পরিমাণ আমরা ছবি এডিট করতে অ্যাড দেখতে হয়, এই অ্যাপস অত অ্যাড দেখতে হবে না। হয়তোবা দুই একটা অ্যাড দেখা লাগবে, কিন্তু খুব কম, এবং অ্যাড না বেশিরভাগই আপনার অ্যাড দেয় না ওই অ্যাপসে। তো চলুন সেই অ্যাপসের সাথে আমরা আগে পরিচয় হয়ে নেই। তো সর্বপ্রথম আপনারা কী করবেন, ওই অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসটি কীভাবে ইনস্টল করবেন তা আমি ভিডিও শেষে আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিব। তো অ্যাপসটি ওপেন করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনার ছবিটি যেই কোয়ালিটির বা যেরকম আপনি এডিট করতে চাইতেছেন, এখানে তিনটা ক্যাটাগরি পাইবেন। আমি আপনাদেরকে প্রথম ক্যাটাগরির কাজটা আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি কী করব, প্রথম ক্যাটাগরির উপরে টাচ করব। এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনাদের গ্যালারি ওপেন হবে। তো আমি গ্যালারির থেকে একটা ফটো নিয়ে নিব। এই ফটোটা নেওয়ার পরে অনেকক্ষণ পর্যন্ত কিছু সময় আপনার লোডিং হইবে। লোডিং হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। কিছুক্ষণ লোডিং হওয়ার পরে দেখবেন যে ইন্টারফেস এরকম চলে আসবে। এসে দেখুন, এই যে শুধু এটা এইটা টান দিবেন, টান এইদিকে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে দেখবেন যে আপনার ছবিটা সেরকম মানে এডিট হয়ে যাইবে। তো <clears throat> এটা গ্যালারিতে নেওয়ার জন্য ছবিটা কিন্তু সেরকম ক্লিয়ারভাবে এডিট হয়ে গেছে, একদম ক্লিয়ার। তো এখন এটা গ্যালারিতে নেওয়ার জন্য নিচে দেখেন সেভ নামে একটা আইকন আছে, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এক সেকেন্ডের ভিতরে আপনার গ্যালারিতে চলে যাবে। তো আমি মনে করি রিমিনি অ্যাপসের থেকে এই অ্যাপসটা সবথেকে বেস্ট। তো অ্যাপসটি ইনস্টল করার জন্য যখন আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, যখন আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওর নামে একটা, ভিডিওর নিচে একটা মোর নামে অপশন পাইবেন। এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে একটা লিঙ্ক দেখতে পাবেন। এই লিঙ্কে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে আপনারা খুব সহজেই অ্যাপসটি ইনস্টল করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আবার ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।